ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। فقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون وموضع آخر أولئك هم الفاسقون وموضع آخر أولئك هم الظالمون. قال رسول الله صلى الله عليه وسلم نحن معشر الأنبياء التي أولاد التي وديننا واحد. প্রশংসা মাত্রই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা আজকের এই আলোচনায় অংশগ্রহণ করতে পেরেছি, সে মহান রব্বুল আলামিনের জন্যই জানাই শুকরিয়া। সবাই বলে আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম বর্ষিত হোক শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, শাফিল মুজলিমিন, রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সংক্ষিপ্ত সময় আলোচনার বিষয়, দুই শ্রেণীর লোক কোরআন পড়তে গিয়ে গোমরা হয়ে যায়, বিভ্রান্ত হয়ে যায়। আলোচনার বিষয়টা কি? দুই শ্রেণীর লোক কোরআন পড়তে গিয়ে বিভ্রান্ত হয়ে যায়, গোমরা হয়ে যায়। এই দুই শ্রেণীর লোকের সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। কথাটি বলেছেন শাইখ জালালউদ্দিন সুয়ুতি রাহমাহুল্লাহ, যার উল্লেখ আছে আল ইতকুন ফিল কোরআন, এবং বাংলাদেশে একটি বই লেখা হয়েছে, সে বইটার নাম হচ্ছে দিন কায়েমের সঠিক পথ, মুফতি জসিমউদ্দিন সাহেবের লেখা, একশো সাতাশ এবং আঠাশ পৃষ্ঠায়। তার বক্তব্যের উপর, অর্থাৎ জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহর দুটি কথার উপর আমার আলোচনার আজকে করবো ইনশাআল্লাহ। তো তিনি বলছেন যে দুইটি শ্রেণীর লোক আছে যারা কোরআন পড়তে গিয়ে বিভ্রান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন পড়ে অথচ কোরআন পড়তে গিয়ে বিভ্রান্ত হয়ে যায়। আমরা অহরহ দেখছি এ ঘটনাটাই বেশি ঘটছে। তিনি বলছেন প্রথম শ্রেণীর লোক হচ্ছে তারা যারা আগে থেকেই একটা আকীদা পোষণ করে রেখেছে, যেমন আল্লাহ তাআলা নিরাকার, যেমন আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, যেমন আল্লাহ তাআলার আকার নাই।
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, যেমন তিনি হায়াতুন নবী ইত্যাদি আকীদা তারা আগে থেকেই পোষণ করে রেখেছে। অতএব যখনই পবিত্র কোরআনের কোন আয়াত তাদের সামনে আসে তখন তাদের নিজেদের সপক্ষে দলিল খুঁজে পায়। কেমন একটা দলিল খুঁজে পেল? আল্লাহ বলছেন পবিত্র কোরআনে সূরা বাকারা দুই নম্বর সূরা একশো পনেরো নম্বর আয়াত যে আল্লাহু ওয়াসিউন আলিম, শেষের টুকু ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লাহু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহর জন্যই হচ্ছে পূর্ব পশ্চিম, অতএব তুমি যেদিকেই মুখ ফেরাও না কেন সেদিকেই আল্লাহর দিক। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ তাআলা সর্বব্যাপী সর্বজ্ঞ। এই তো আয়াত পাওয়া গেল আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াতের কি ব্যাখ্যা করেছেন সেদিকের তাদের ভ্রুক্ষেপ নাই। এমনকি আল্লাহ তাআলাই কি ব্যাখ্যা করেছেন সেদিকেও তাদের ভ্রুক্ষেপ নাই, বরং তারা আয়াত পেল আর বলে দিল এই তো দলিল, আল্লাহ বলেছেন আল্লাহ তাআলা সর্বব্যাপী সর্বজ্ঞ। আয়াতের যদিও সঠিক অনুবাদ এটা নয়, ওয়াসিউন শব্দের অর্থ হচ্ছে বিস্তৃত, ঠিক আছে। এরপর আরেকটি আয়াত পেল থেকে? পবিত্র কোরআনে একটি আয়াত আছে, সর্বশ্রেষ্ঠ আয়াত। বলেন তো আয়াতটার নাম কি? সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। সূরা বাকারা দুই নম্বর সূরা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াসিয়া কুরসিহু সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার আরশের কুরসিটা সারা পৃথিবী ব্যাপী, আসমান জমিন ব্যাপী, সাত আসমান সাত জমিন ব্যাপী কি বিস্তৃত আছে। এখন বলতেছে যেহেতু আল্লাহর সিয়ারই এরকম, তাহলে আল্লাহ তাআলা আরো বড়। নাউজুবিল্লাহ, কোথা থেকে দলিল পেল জানি না। বলছে সুতরাং আল্লাহ তাআলা সব কিছুর মধ্যেই আছে, অতএব সব কিছুর মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিহিত আছে, আমাদের চায়ের পাশেই আছে। দুইটা দলিল পাইল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ব্যাখ্যা দিচ্ছেন পবিত্র কোরআনে সূরা তাহা বিশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত, সূরা আরাফ সাত নম্বর সূরা চুয়ান্ন নম্বর আয়াত, সূরা হাদীদ সাতান্ন নম্বর সূরা চার নম্বর আয়াত, সূরা যুখরুফ তেতাল্লিশ নম্বর সূরা উনষাট নম্বর আয়াত, সূরা সাজদা। এছাড়াও পবিত্র কোরআনে বহু আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আরশের উপর সমাসীন। কোথায়? তাহলে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, নাকি আল্লাহ তাআলা নিজেই ব্যাখ্যা দিচ্ছেন আমি সেই আল্লাহ আরশের উপর সমাসীন রয়েছি, আমি সর্বত্র বিরাজিত নই, মাঝে মধ্যে আমি তৃতীয় আসমানে নেমে আসি, বান্দা যা চাই তাই দেই। সহিহ বুখারী বারোশো তেইশ নম্বর হাদিস স্পষ্ট ক্লিয়ার।
তথাপিও তারা বলছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান। এই যে বললাম, আগে থেকেই একটা আকীদা পোষণ করে রেখেছিল, আর কোরআনের একটি আয়াত আসলো আর তার নিজেদের অনুকূলে শুরু করে দিল আমল করা, আর সেটা তারা দলিল খুঁজে পেল, অথচ এই দলিল ধোপে টেকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দাসীকে সার্টিফিকেট দিলেন, যার উল্লেখ রয়েছে সহিহ মুসলিম, মুয়াত্তা মালিক, মেশকাতের তিন হাজার তিনশো তিন নম্বর হাদিস, ইমানের অধ্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দাসীকে বলছেন, ও দাসী তুমি বলো তো আইন আল্লাহ, আল্লাহ কোথায় থাকে? তখন দাসী বলছে ফিস সামাই, আল্লাহ থাকে আকাশে। আল্লাহ কোথায় থাকে? আল্লাহ আকাশে থাকে। মা না না আমি কে বলো? দাসী বলছেন যে আপনি হচ্ছেন আল্লাহর রাসূল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই তেকাহা, এই দাসীটাকে ছেড়ে দাও, ফা ইন্নাহা মুমিনা, কারণ সে মুমিনা নারী। বলেন সুবহানাল্লাহ। স্পষ্ট ব্যাখ্যা আল্লাহ করেছেন, রসুল করেছেন, এরপরেও তারা নিজেদের অনুকূলে ব্যাখ্যা জুড়ে দিল। এজন্য ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাহুল্লাহ বলছেন, দুই শ্রেণীর লোক কোরআন পড়তে গিয়ে নিজেরাই বিভ্রান্ত হয়ে যায়। তার মধ্যে এই শ্রেণীর লোক যারা কোরআন পড়তে গিয়ে নিজের একটা ব্যাখ্যা জুড়ে দিয়েছে, আর সেই ব্যাখ্যা নিয়ে তারা সন্তুষ্ট হয়ে রয়েছে। এরপরে আরেকটি আয়াত, পীর ধরার ব্যাপারটা। পীর ধরার ব্যাপারটা নিয়ে বলতেছে পবিত্র কোরআনে সূরা রুম তিরিশ নম্বর সূরা একত্রিশ নম্বর আয়াত এবং সূরা মাইদাতে ওই আয়াতটি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো, অবতাগু ইলাইহিল ওসিলা, আর তোমরা ওসিলা অন্বেষণ করো। কি অন্বেষণ করো? ওসিলা অন্বেষণ করো। এই ওসিলা শব্দের ব্যাখ্যাটা তারা কিভাবে দিচ্ছেন শুনুন। ওসিলা শব্দের ব্যাখ্যা দিচ্ছেন তিনাদের একজন পীর, নাম হচ্ছে জুনাইদ বাবু, বাবুনগরী না, জুনাইদ বাগদাদি। হ্যাঁ, জুনাইদ বাগদাদি রহ, আমি অতটুকু বলতে যাচ্ছি না, জুনাইদ বাগদাদি রহ। তিনি বলছেন যে মান লাইসা শাইখুন ফাশাইখুহু শয়তান, যার পীর নাই তার পীর বলে শয়তান। উল্লেখ আছে মারেফতে ভেদ, মারেফতের গোপন রহস্য, পৃষ্ঠা একান্ন। এই বইটার মধ্যে লিখেছে যে উনি বলেছেন যে যার পীর নাই তার পীর নাকি শয়তান। কোথায় দলিল? আল্লাহ বলছেন ওসিলা ধরো, অর্থাৎ ওসিলা ধরো মানে পীর ধরো। এরপরে বলছে একই গ্রন্থের মারেফতের গোপন রহস্য একান্ন ছাপ্পান্ন পৃষ্ঠায় তিনি বলছেন, একটি হাদিস এনেছে, জাল হাদিস, কোথা থেকে পেয়েছে জানি না। এই জাল হাদিস দিয়ে বলছেন যে যেমন করে প্রত্যেক উম্মতের মধ্যে এক একটি মানে নবী ছিল, অতএব তখন নবী ছিল তারা হেদায়েতের পথ পেয়েছিল। তো আশাইখুন কান নবী, এই পীর হচ্ছে নবীর মতো বলুন নাউজুবিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন যে আমার পরে উম্মত আসবে, তাদের মধ্যে যারা পীর হবে তারা হচ্ছে শাইখুন কান নবী, তারা হচ্ছে সেই আমার নবীর মতো মাসুম, নাউজুবিল্লাহি মিন জালিক। এ হচ্ছে পীর হরা, পীর ধরার এই যে প্রধানতম কোরআন থেকে দলিল পাইল। অথচ এই ওসিলা শব্দের প্রত্যেক তাফসীর কারকগণ একটি তাফসীর করেছেন, এমনকি রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটি তাফসীর করেছেন, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা হচ্ছে সৎ আমল। সেটা কি? সেটা সৎ আমল। সৎ আমলকে ওসিলা ধরা জায়েজ আছে। যেমন সহিহ বুখারী, মুসলিম, মিশকাতে বিভিন্ন হাদিস গ্রন্থ দেখেন, এমনকি রিয়াজুস সালিহিনে দেখেন, তিনজন লোক গর্তের মধ্যে আটকা পড়েছিল, আর তিনজন ব্যক্তি তাদের সৎ আমলের দোহাই দিয়ে ওই গুহা থেকে মুক্ত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। একজন সৎ আমলের দোহাই দিল, আল্লাহ আমার জীবনে আমি এমন একটি কাজ করেছি, তোমার সন্তুষ্টির জন্যই করেছি, সুতরাং তুমি এই আমার এই নেকির ওসিলা দিয়ে তুমি এখান থেকে পাথরটাকে একটু সরায় দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম ব্যক্তির কথা শুনলেন আর ওসিলার মাধ্যমে পাথর সরে গেল। দ্বিতীয় ব্যক্তি দোয়া করলেন, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি কাজটি করে থাকি তাহলে পাথরটি আরেকটু সরায় দাও। আল্লাহ তাআলা আরেকটু পাথর সরায় দিলেন। তৃতীয় ব্যক্তি বললেন, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি আমি কিছু কাজ করে থাকি তাহলে তুমি পাথরটি সরায় দাও। পাথর সরে গেল, সেখানে পীর লাগে নাই। এই ওসিলা শব্দের অর্থটাকে বিভ্রান্ত করেছে, মিথ্যা কথা দিয়ে তারা সাজিয়ে গুছিয়ে নিয়েছে, অথচ এই কথাটি মোটেও ঠিক নয়। কোরআনের এরকম শত শত আয়াত আপনাদের সামনে এনে দেওয়া যাবে, যে সমস্ত আয়াতকে তারা নিজেদের পক্ষে আকীদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে তারা আগে থেকেই একটা আকীদা পোষণ করে রেখেছে, তাই তারা সেই আয়াত দিয়ে দলিল পেশ করছে, বলতেছে আল্লাহ রসুল হায়াতুন নবী, রাসূল নাকি মরে নাই। অথচ পবিত্র কোরআন এবং সহিহ হাদিস দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। কয়েকটি হাদিস রয়েছে, সেই হাদিসগুলোতে বলা হয়েছে সহিহ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরুদ পৌঁছানো হয়, আল্লাহ রাসূল দরুদের জবাব দেন, আল্লাহ রাসূল দরুদ শুনতে পান। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই সহিহ হাদিসকে বিকৃতি করে তারা তাদের আকীদার পক্ষে দলিল গ্রহণ করে নিল। এই তো আল্লাহ রাসূল যদি শুনতে পান, আল্লাহ রাসূলের কাছে যদি দরুদ পৌঁছানো হয়, আল্লাহ রাসূল যদি আমাদের সালামের জবাব দিতে পারেন, তো তাহলে তিনি কি মরেছেন? অথচ আপনারা জানেন এটা বারজাকি আমলের ব্যাপার। মানুষ মরে গেলে সে কি করবে না করবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আল্লাহ বলছেন আমি যা খুশি তাই করতে পারি। অতএব রাসূলের কাছে দরুদ আল্লাহ কিভাবে পৌঁছান আর তিনি কিভাবে আমাদের এই সালামের জবাব দেন সেটা আল্লাহ এবং তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন, এবং এটা বারজাকি আমলের ব্যাপার, এটা আমাদের জানার বিষয় নয়। ভাই এবং বন্ধুগণ, যেহেতু সময় সংক্ষিপ্ত, এত আলোচনা করা সম্ভব নয়। আমি আপনাদের সামনে বলবো দ্বিতীয় কারা, দুই নম্বর শ্রেণী কারা, যারা কোরআন পড়তে গিয়ে কি করেছে, গোমরা হয়ে গেছে। কোরআন পড়তে গিয়ে গোমরা হয়ে গেছে, অথচ তারাই আজকে বড় বড় আলেম বলে খ্যাত, তারাই আজকে ইন্টারনেটে জিহাদ করছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনে সূরা মাইদা পাঁচ নম্বর সূরা চুয়াল্লিশ, পাঁচচল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াতে, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক যে কিতাব আছে, এই কিতাব ছাড়া, কোরআন ছাড়া অন্য কিছু দিয়ে বিচার ফয়সালা করলো, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের হয়ে গেল। অতি দুঃখের বিষয়, ফাসিকুন জালিমুন শব্দটি আর বলা হয় না, অতীব দুঃখের বিষয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি শব্দ সেখানে বলেছেন যে কাফিরুন, ফাসিকুন, জালিমুন। কাফিরুন কারা? যারা প্রকৃতই মনে করে যে এই কোরআন দ্বারা এই বিধান প্রযোজ্য নয়, বরং আজকের এই আধুনিক যুগে এই কোরআন অচল, অতএব কোরআন দিয়ে বিচার করা যাবে না, হাদিস দিয়ে বিচার করা যাবে না, অকাট্যভাবে যারা স্বীকার করেছে এরা হচ্ছে কাফের। আর ফাসেক কারা? ফাসেক হচ্ছে তারা যারা মনে করে যে পবিত্র কোরআনের আইনও ঠিক আছে, আবার আমরা যে পাশ্চাত্যের গণতন্ত্রের মাধ্যমে বিচার ফয়সালা করতেছি এটাও ঠিক আছে, তবে পবিত্র কোরআন একটু বেশি ঠিক আছে। আমরা যেহেতু চাকরি করি, আমরা যেহেতু বিচারালয়ে বসি, আমরা যেহেতু বিচার আচার করি, অতএব আমরা মনে করি বর্তমান যুগ হিসাবে ওই কোরআনের বিধানটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। এরা কারা? ফাসেক। এরা কারা? ফাসেক। তিন নম্বর শ্রেণীর লোক জালেমুন। ওরা জানে যে পবিত্র কোরআনে এই বিধান দেওয়া আছে দোষী ব্যক্তির জন্য, কিন্তু তার উল্টা বিধান চাপাই দিল, এই ব্যক্তি জালেম হয়ে গেল। প্রথম শ্রেণীর লোকটা, তাদের জন্য বিচার হচ্ছে কাফেরুন, তারা প্রকৃতই কাফের, তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ফাসিকুন তারা যারা অবশ্যই একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াতে জান্নাতে যেতে পারবে ঈমান থাকার কারণে। জালেমুন কারা? জালেম জুলুম করেছে, কিন্তু ঈমান থাকার কারণে সে একদিন জান্নাতে যেতে পারবে। কিন্তু আমি এই আয়াতটাকে নিয়ে সম্পূর্ণরূপে প্রচার করে দিলাম, বাংলাদেশের সরকার তথা এদেশের যত জনগণ আছে, বিচারালয় আছে, এরা আল্লাহর হুকুম অনুযায়ী বিচার করে না, অতএব এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দাও। এই জালালউদ্দিন সৈয়দী রাহমাহুল্লাহ বলছেন, এরা পবিত্র কোরআনের অর্থের দিক বিবেচনা করেই কি করে? তাফসির করে। যেমন কোন আরবি লোকের তাফসির করা হয়, একজন আরবি লোক বলেছে যে ভাই এবং বন্ধুগণ, হ্যাঁ এই আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এইটার যেটা অর্থ অনুবাদ শুধু অনুবাদ করে দিল আর এই অনুবাদের উপরে আমল করলো। অথচ এটা যে একেবারে ভ্রান্ত জিনিস, আরেকটি আয়াত না আনলে বুঝবেন না, যা পবিত্র কোরআনে সূরা আরাফ সাত নম্বর সূরা দুইশো চার নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ফাইযা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাকুম তুরহামুন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো, চুপ থাকো, তাহলেই তোমাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত নাজিল হবে। এ আয়াতের ব্যাখ্যায় তারা বলল, দেখেন কোরআন পড়া নিষেধ ইমামের পিছনে, অতএব ইমামের যখন তেলাওয়াত করবে তখন আপনারা কোরআন তেলাওয়াত করলে কোরআনের হুকুম অনুযায়ী আপনারা আল্লাহর বিধানকে সীমা লঙ্ঘন করে ফেললেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাদাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাদাতা, সাহাবীরা এর ব্যাখ্যাদাতা, সালফে সালিহিনের ব্যাখ্যাদাতা, ওইদিকে না গিয়ে আমি চলে গেলাম আর একদিকে, কোরআনের ডাইরেক্ট শাব্দিক অর্থ করে দিলাম। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাত পড়তেছিলেন, সহিহ বুখারী জুজিল কেরাত চারশো বাইশ পৃষ্ঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতাকরাউনা খলফা ইমামিকুম, এই তোমরা ইমামের পিছনে কিছু পড়ে থাকো নাকি? কুলনা নাম ইয়া রাসূলুল্লাহ, তারা বলল হ্যাঁ আল্লাহ রাসূল আমরা পড়ে থাকি। আল্লাহ রাসূল বলছেন, ফালা তাফালু, এমন এমনটি করবে না, ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা পড়বে, শুধু সূরা ফাতিহা ব্যতীত আর কোন সূরা পড়বে না। ফাইন্নাহু লা সালাত লিমান লিমান ইয়াকরাহু বিহা, কারণ এই সূরা ফাতিহা যে পড়ে না তার সালাত হয় না, হয় না, হয় না। সহিহ মুসলিম Islamic ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত দ্বিতীয় খণ্ড সালাত অধ্যায় সাতশো একষট্টি নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করল না তার সালাতটা ফাইয়া খেদাজুন, তা যেন গর্ভচ্যুত সন্তানের মতো, দুই মাসে গর্ভচ্যুত হয়ে গেছে এমন সন্তানের মতো। অতএব এই সন্তান যেমন কাজে লাগে না, তেমন এই বাচ্চা যেমন কাজে লাগে না, তেমন ওর সালাতেরও কোনো দাম নেই। যেই সালাত ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা হয় নাই, ওই সালাতের কোনো মূল্য নাই। এবার রাবি আবু হুরায়রা, যে ব্যক্তি হাদিসটা বর্ণনা করেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, হে আবু হুরায়রা, যখন আমরা ইমামের পিছনে থাকি তখন আমরা কিভাবে পড়ব? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইকরা বিহা ফি নাফসিকা, তুমি তোমার মনে মনে পড়ো। ব্যাখ্যা আসলো না, স্পষ্ট ব্যাখ্যা, অথচ পবিত্র কোরআনের উল্টাপাল্টা ব্যাখ্যা করে ছেড়ে দিল। অর্থাৎ কোরআনের দৃষ্টি শুধুমাত্র অনুবাদের দিকে তাকিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করবেন, তারপরে সাহাবীরা ব্যাখ্যা করবেন, সালফে সালেহিনরা ব্যাখ্যা করবেন। সালফে সালেহিনের মানহাজ অনুযায়ী যদি দিন কায়েম না করা যায় তাহলে কখনো দিন কায়েম সম্ভব নয়। আয়াতটির দিকে ফিরে আসি। রইসুল মুফাসসিরিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটির কি ব্যাখ্যা করেছেন, যার উল্লেখ রয়েছে বুখারী, মুসলিম, মিশকাতের ছেচল্লিশ ও তিন নম্বর হাদিস। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। এই আয়াতের ব্যাখ্যা তিনি বলছেন, খারিজিরা যেদিকে গিয়েছে আসলে অর্থটি এমন হবে না, বরং কুফর দুনা কুফর।
কুফরুন দুনা কুফরুন, অর্থাৎ কুফরের চাইতে কম কুফর। আমরা হয়তো হাসবো কথাটা শুনে, অথচ রইসুল মুফাসসিরিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এমন তাফসীর করেছেন যে কুফরুন দুনা কুফরুন, মানে কুফরের চাইতে কিছু কম কুফর। এটা আবার কেমন কথা? এটা আবার কেমন কথা? এটা যদি একটি হাদিস না বলি তাহলে ক্লিয়ার হবে না। হাদিসটির উল্লেখ রয়েছে বুখারী, মুসলিম, মিশকাতের তেতাল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, কি? কোন মুসলমানকে গালি দেওয়া হচ্ছে ফাসিকি, ওয়া কিতালুহু কুফরুন, এবং কতল করা হচ্ছে কুফরি। এখানে কি বুঝবেন? এখানে বুঝতে হবে এই যে কতল করলে কোনোদিন মুসলমান কাফের হয় না। কোন মুসলমান ভাইকে কোন মুসলমান ভাই কতল করেছে, এজন্য সে শাস্তি পাবে, সে কবিরা গুনাহগার, কিন্তু সে কিন্তু কোনোদিনও কাফের হয় না। আসলে এই কাফেরের অর্থটা সেই কাফের নয় যে তারা চিরস্থায়ী জাহান্নামী। আমরা এখানটাতেই ভুল বুঝেছি, ভুল বোঝার কারণে ফতোয়া দিয়ে দিলাম আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ফয়সালা করে না তারা কাফের, অতএব তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। আরেকটি আয়াতের ট্রান্সলেশন করে আমি আমার আলোচনায় ইতি টানব ইনশাআল্লাহ। আরেকটি আয়াত পবিত্র কোরআনে সূরা মাইদাতে উল্লেখ আছে, সম্ভবত সূরা বাকারা দুই নম্বর সূরা একশো তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাতিলুহুম লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু, তোমরা হত্যা করো, কিতাল করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ফিতনা অবসান হয়, বিশৃঙ্খলা অবসান হয়। ফিতনা অবসান না হওয়া পর্যন্ত তোমরা কিতাল করতে থাকো, যুদ্ধ করতে থাকো। আর ওয়ায়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, এবং এই দিনটা, আল্লাহর এই দিনটা ব্যাপকভাবে সর্বোপরি আল্লাহর জন্য যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা কিতাল করতে থাকো। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তিন আল্লাহর জন্য হয়ে গেছিল, ওমরের যুগে হয়েছিল, ওসমানের যুগে হয়েছিল, তালহা যুগে হয়েছিল, ওসমানের যুগে হয়েছিল, আলীর যুগে হয়েছিল। এর পরের যুগ আস্তে আস্তে ক্রমান্বয়ে খারাপ হতে থাকে, বাংলাদেশের পরিস্থিতি আরো খারাপ। অতএব এই আয়াতটা এখন তেলাওয়াত করে বলছেন, অকাতিলুহুম, তোমরা কিতাল করতে থাকো যতক্ষণ পর্যন্ত এই সব ফিতনা অবসান না ঘটে আর দিন আল্লাহর জন্য হয়ে যায়। এ আয়াতটির ব্যাখ্যা নিজে থেকেই জুড়ে দিল, কোরআন ও সহিহ হাদিসের ধার তারা ধারে নাই। অথচ হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উমারের সন্তান, তার সামনে আয়াতটি তেলাওয়াত করা হয়েছিল, কারণ তখন থেকেই খারিজিদের সূত্রপাত শুরু হয়। আর তার উল্লেখ রয়েছে সূরা আনফাল আট নম্বর সূরা ব্যাখ্যা দ্রষ্টব্য পাঁচশো চল্লিশ পৃষ্ঠা তাফসির ইবনে কাসিরের, পাঁচশত সত্তর পৃষ্ঠা তাফসির ইবনে কাসিরে, তাফসির ইবনে কাসির রাহিমাহুল্লাহ হাদিসটা এনেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমার আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকজন লোক জিজ্ঞাসা করতেছে, আপনি কি কোরআনের আয়াত পড়েন নাই? তো বলছে পড়ছি। তো আমিরে মুয়াবিয়া আর আলীর মধ্যে কিরকম মারামারি দেখেন না? তা আপনি কোন পক্ষ সমর্থন করবে? একদিক সমর্থন করে জিহাদ করেন, নইলে আল্লাহর কাছে ধরা খাইতে হবে মিয়া। তখন আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই শুনে রাখো, আমরা আল্লাহর রাসূলের সময় বহু যুদ্ধ করেছি দ্বীনকে বিজয়ী করার জন্য। অতঃপর যুদ্ধ করতে করতে ফিতনা অবসান হয়ে গেছে আর দিন আল্লাহর জন্য হয়ে গেছে। কিন্তু তোমরা এখন মুসলমানে মুসলমানে যুদ্ধ করছো আবার ফিতনা নতুন করে প্রসার করার জন্য, ঠিক কিনা? মুসলমান হয়ে মুসলমান ভাইয়ের গায়ে বোমা মারা, মুসলমান হয়ে মুসলমানের গাড়িতে পেট্রোল বোমা মারা, মুসলমান হয়ে মুসলমানের ঘরে আগুন জ্বালানো, মুসলমান হয়ে মুসলমানের রাস্তা আটকানো, মুসলমান হয়ে মুসলমানকে কষ্ট দেওয়া ইসলাম কখনো সমর্থন করে না। তাই হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, শুনে রাখো হে, তোমরা যা বুঝছো সেটা ঠিক নয়, বরং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেটা বুঝেছিলাম সেটাই ঠিক। আল্লাহর জন্য দিন হয়ে গেছিল, ফিতনা দূরীভূত হয়ে গেছিল। এখন তোমরা মুসলমান মুসলমানে মারামারি করে আবার ফিতনা পুনর্বাসিত করতে চাও। অতএব ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দিকে ফিরে যাই, যেটা যেটা হচ্ছে সঠিক পথ। আর আমরা পবিত্র কোরআনের আয়াত বুঝবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা অনুযায়ী, সাহাবীদের ব্যাখ্যা অনুযায়ী এবং সালফে সালেহিনের মানহাজ অনুযায়ী বুঝবো, যার দলিল পবিত্র কোরআনে সূরা নিসা চার নম্বর সূরা একশো পনেরো নম্বর আয়াতটি ভালো করে পড়বেন। আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।